আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু রূপায়ন জুয়েলার্স থেকে মপ চেনের কালেকশন দেখাবো। প্রচুর প্রচুর কালেকশন আসছে। আমার মনে হয় না এই ওয়েটের মধ্যে এত বল চেন আপনারা কোথাও পাবেন, শুধুমাত্র রূপায়ন জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন।
দেন এটা দেন, সমস্যা নেই, এটা দেন, এটা তো অর্নামেন্টস দিবেন আপনি।
এবং এত সুন্দর দেখতে তো ভাইয়া দেখান।
আপনি দেখাচ্ছি এক বলের পর আসছে, এটা হচ্ছে সাড়ে চার আনা,
আচ্ছা, মাত্র সাড়ে চার আনা। এটা এক বল দিয়ে অনেকেই পরে রেগুলার ওয়্যার করার জন্য।
টোয়েন্টি টু ক্যারেটের। এটা আসবে আপনার ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো। তারপরে দেখাবো, এটা অনেক সুন্দর,
এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটা আসলে নয় আনা পাঁচষট্টি,
এটা মাত্র নয় আনা পাঁচশো। দেখুন চেনটা কত সুন্দর, বাইশ না এগুলো সবগুলো কিন্তু বাইশ ক্যারেটের,
হুম বাইশ ক্যারেট, এটা হলো একাশি হাজার টাকা আসবে।
একাশি হাজার। তারপরে এটা,
এটা একটা দেখিয়ে দিচ্ছি, হলো আট সাত আনা পাঁচষট্টি,
এটা হচ্ছে সাত আনা পাঁচ রত্তি,
এটা আসছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। তারপরে তিন বলের মধ্যে একটা সুন্দর, এটা কিন্তু অ্যাটাচ করা থাকবে, মাত্র পাঁচ আনা,
পাঁচ আনা আছে এটা, এটা আসবে হলো একচল্লিশ হাজার সাতশো টাকা।
একচল্লিশ হাজার সাতশো।
কিছু একটা দিচ্ছি লাভের মধ্যে,
এটা হার্ট শেপ, এটাও খুব সুন্দর,
এটা আসলে নয় আনা,
এটা মাত্র নয় আনাতে পাচ্ছি,
এটা আসবে হলো চুয়াত্তর হাজার টাকা, চুয়াত্তর হাজার টাকা।
চুয়াত্তর হাজার। আচ্ছা, এটা আরেকটা চেন,
এখানে একটা দেখে দিচ্ছি, এটা আসলে এগারো আনা চারত্তি,
এগারো আনা চার রতি,
আসবে ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার। তারপরে এই বলটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর,
একটা এটা আছে হচ্ছে হলো এক ভরি,
এটা হচ্ছে এক ভরিতে
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। আছে।
কিছু রোজ গোল্ডের মধ্যে দেখে দিচ্ছি,
এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে খুব কিউট একটা কালেকশন,
এটা আসবে এগারো আনা দূরত্ব,
এগারো আনা দুই রতি, এটা
এটা আসবে তিরানব্বই হাজার টাকা।
তিরানব্বই হাজার।
আর একটা দেখিয়ে দিচ্ছি,
এই একটা কালেকশন খুব সুন্দর, এগুলো আসলে অনেক সুন্দর দেখতে, খুব সুন্দর।
এটা হচ্ছে বারো আনা, বারো আনা তিন রত্তি,
বারো আনা তিন রতি,
এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই হাজার। এই সাইডে আছে কিছু চেইন,
কিছু কিছু বড়োর মধ্যে যারা হিজাব পরে আপুরা তাদের জন্য নিয়ে আসছি।
এই যে ন্যানো, ফুললি ন্যানোর মধ্যে আছে।
এটা আসলে এক ভরি বারো আনা,
এটা হচ্ছে এক ভরি বারো আনা,
এটা দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ আঠাশ হাজার পাঁচশো।
এটা একটা দেখিয়ে দিচ্ছি,
এটা দেখতে পারেন, একটু পৃথিবী টাইপের চেন, এটা
এটা এক ভরি দুই রত্তি,
এক ভরি দুই রতি,
এটা এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার।
দেখে দিচ্ছি মপ চেন, পুরোটাই গোল্ড কালার, এক ভরি এক ভরি চার আনা তিন রত্তি,
এটা পুরোটাই বল করা আছে আর পিওর গোল্ড কালারের। এক ভরি চার আনা তিন রতি,
এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি হাজার।
ওইটার মধ্যে আর একটা একটু লং রোডিয়াম করা আছে, এটা এটা আছে এক ভরি চোদ্দো আনা,
এটা হচ্ছে এক ভরি চোদ্দ আনা,
দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ আটচল্লিশ হাজার। তারপরে এই একটা খুবই সুন্দর একটা কালেকশন, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে হলো আপনার এক ভরি চোদ্দো আনা,
এক ভরি চোদ্দ আনা,
হুম, এটা হচ্ছে এক লক্ষ চুয়াল্লিশ দুই লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চুয়াল্লিশ হাজার। তারপরে সব থেকে বড়, এটার মধ্যে বড় সব থেকে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, শাড়ি বা যে কোনো ড্রেসের সাথে অনেক ভালো লাগবে।
এটার মধ্যে এটা আছে এক ভরি এক ভরি বারো আনা পাঁচ রত্তি।
এক ভরি বারো আনা পাঁচ রতি,
এটা কিন্তু আপনারা মাথার উপর দিয়ে পড়তে হবে, দেখেন আমি মাথার মধ্যে ঢুকাই দিলাম।
ইজিলি খোলা লাগবে না, দেখাচ্ছি ইজিলি পরা যাবে। তো এটা
এটা আসবে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা, দুই লক্ষ দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ এক লক্ষ কি দুই লক্ষ চৌত্রিশ হাজার। তো এরকম অনেক সেট আছে, চলে আসবেন শোরুমে, চলে আসবেন হচ্ছে রূপায়ন জুয়েলার্সে, Bashundhara City level five block C shop number thirty এইটে চলে আসবেন।
এটা একটু বড়। আচ্ছা, এটা একটা দেখে দিচ্ছি,
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাই,
এটা আছে তেরো আনা তিন রত্তি,
এইটা দেখুন খুব সুন্দর, তেরো আনা তিন রতি,
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। চলে আসবেন শোরুমে, Rupayan jewellers level five block C shop number thirty eight. আল্লাহ হাফেজ।